নামাজে সিজদার সময় কপাল ও নাক ছাড়াও আর কি স্পর্শ করা ফরজ? উত্তর, সিজদার সময় কপাল ও নাকসহ মোট সাতটি অঙ্গ মাটিতে স্পর্শ করা ফরজ। সেই সাতটি অঙ্গ হল কপাল ও নাক, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের আঙ্গুলসমূহ। Sahih বুখারী Hadis আটশো নয়। জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? উত্তর, পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো এবং নিয়মিতভাবে আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমরূপে অজু করবে, এরপর মনোযোগ সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সহীহ মুসলিম Hadis দুইশো পঞ্চান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরিধানের জন্য সবচেয়ে প্রিয় রং কোনটি ছিল? উত্তর, সাদা রং। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা পোশাক পরিধান করো এবং তোমাদের মৃতদেরও সাদা কাপড়ে কাফন দাও। সুনানে আবু দাউদ Hadis তিন হাজার আটশো আটাত্তর। Islam সম্পর্কে জানতে সাবস্ক্রাইব ও বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকুন।